আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আরেকটা জায়গা বিক্রি হবে। এটা হলো আপনার হলো এই যে আপনার খুব সুন্দর জায়গা, জায়গা বলতে এখানে আপনার ভরাট করতে হবে। এটা একটা এখন বর্তমানে এটা হলো আপনার একটা পুকুর আছে, এই যে পুকুর, পুকুর সহ এই জায়গাটা বিক্রি হবে। এখান থেকে আপনার 20% জায়গা বিক্রি হবে, 20% জায়গা বিক্রি হবে। এই যে নতুন জায়গা, এটা হলো আপনার 20% জায়গা বিক্রি হবে। এই জায়গাটা আপনার ভরাট করতে হবে। দাম খুবই কম, খুবই কম, একেবারে মেন রোডের সাথে, একেবারে মেন রোডের সাথে এই জায়গাটা বিক্রি হবে। আপনারা দেখেন, এই যে মেন রোড আছে, এই যে আশেপাশে ভরার জায়গা আছে, এই যে আপনার পিলার আছে। এটা পড়ছে হলো আপনার কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ উপজেলা, কোনাখোলা এই বিদ্যুৎ অফিসের সামনে, কোনাখোলা বিদ্যুৎ অফিসের সামনে। দেখেন এই ভিডিওটা ভালো করে দেখেন আপনারা, হ্যাঁ পুরা ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। নতুন নতুন জায়গার ভিডিও দেখাবো, পুরা ভিডিওটা দেখবেন।
উপরে টানবেন না প্লিজ।
কেউ উপরে টানবেন না প্লিজ।